করে বাংলাদেশের পটভূমিকায় বাংলাদেশে যে মাছ চাষ হয় সেখানে সরিষার খোলের ব্যাপক ভূমিকা আছে। আমরা মাছ চাষে যে উপকরণগুলো ব্যবহার করি, বিশেষ করে খাদ্য উৎপাদনের জন্য যে উপকরণগুলো ব্যবহার করি, এর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ উপকরণের নাম সেটা হলো সরিষার খোল। সরিষার খোল থেকে আমরা প্রধানত কি পাই? সরিষার খোল থেকে আমরা প্রধানত আমিষ পেয়ে থাকি। সরিষার খোলে তিরিশ থেকে তেত্রিশ পার্সেন্ট আমিষ থাকে এবং বিশেষ করে আমাদের দেশে যে সরিষার খোলটা উৎপাদন হয় সেটা মাছের খাবারের জন্য খুবই উন্নত। এখন আমরা সরিষার খোলটাকে কি কাজে ব্যবহার করি? দুটো ভাবে আমরা ব্যবহার করে থাকি। একটা হচ্ছে যে আমরা সরিষার খোলটাকে অনেক সময় সার হিসেবে ব্যবহার করি, অনেক সময় খাদ্য হিসেবে ব্যবহার করি। এটা একটি উপকরণ, এই উপকরণের ভিতরে প্রধানত আমিষ থাকে এবং ফ্যাট থাকে। আর শুধু সরিষার খোল যদি তিন দিন চার দিন পচায় পুকুরে দেন তাহলে আপনি মারাত্মক ক্ষতি করছেন আপনার মাছ চাষে। আপনার হচ্ছে সেখানে জৈব পদার্থের পচনশীল দ্রব্য পরিমাণ বেড়ে যাবে, আপনি আরগুলার সমস্যায় পড়ে যাবেন, আপনি অ্যাঙ্কর ওয়ার্মের সমস্যায় পড়ে যাবেন, আপনি গ্যাসের সমস্যায় পড়ে যাবেন।